লাল লাল টকটকা লাল রে ভাই, মাশাআল্লাহ, লালের মধ্যে আরো লাল, এত লাল কে ভাই নয়ন ভাই?
জি ভাই,
শেখর কবুতর, অনেক দিনের চেনা অচেনা শেখর কবুতর ভাই, অনেক দিন পর দেখলাম মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি
শেখর কবুতর তো এখন দেখাই যায় না। ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক, আবার ওই যে স্প্রিংও করে দেখতেই পাচ্ছেন, কোন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। আর চকলেট কালারের ভিতরে একজোড়া ডেনিশ কবুতর দেখতে পাবো, এটা তো আসলে আশা করি নাই, তারপরও দেখতেছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কালেকশন করছে, দেখতেই পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
একদম নিজের চোখে দেখতেছি একদম ভাই মাথা থেকে পা পর্যন্ত কড়া লাল মাশাআল্লাহ। নয়ন ভাই, দেশি বোম্বাই, আর দেশি বোম্বাই কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, তো যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, দেশি বোম্বে।
এখানেও রয়েছে আরো একজোড়া ডেনিশ কবুতর ভাই, একদম বিশাল বড় সাইজ, এই দানব সাইজের কবুতর কই পেলেন? লাল লাল বাঘের মতো গর্জন মাশাআল্লাহ, দেখছেন নি সেই লেভেলের ডাকা ডাকে মাশাআল্লাহ, লাল কড়া লাল। এইটা হইলো মাদি, আর বামে যেটা আছে ভাই নর।
জি এটা মাদি নর ভাইয়া, ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
ও ভাই ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ। জোড়া ভাই কত চাইতেছেন? খুবই সুন্দর এক জোড়া লক্ষ্মী, এক জোড়া লক্ষা কবুতর ভাই এটা।
জোড়াটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়ন ভাইয়ের কবুতর লপে। আজকে দেখানোর চেষ্টা করবো কি কি ধরনের কালেকশন আছে। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে আপনাকে, আমাকে আপনাকে ভালো রাখছে অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকুক, দোয়া রাখি।
আচ্ছা, হ্যাঁ,
আর আজকে যে কালেকশনগুলো আছে আশা করি মোটামুটি খারাপ না, ভালোই আছে।
হুম
তো আশা করি সবাই ভালোটা চিনে নেবে, এটা তো বরাবরই আমি বলি। তো আজকে যে কালেকশনগুলো আছে, নতুন কিছু কালেকশন আছে, রেয়ার কালেকশন। তো যারা কবুতর প্রেমী তারা অবশ্যই রেয়ারটা চিনে নেবে, বুঝে নেবে। তো আর আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই। আমার এখানে আসার ঠিকানা হলো কাজি মার্কেট, কাশিমপুর, গাজীপুর। ফোন নাম্বার হলো 01314527040।
হুম
হোয়াটসঅ্যাপ, ইমো, রকেট, বিকাশ।
সবকিছু আছে।
জি, যদি যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারে এবং যে কোনো মাল যদি অর্ডার দেওয়া লাগে সেক্ষেত্রে ওদের করতে পারে, আমাকে যোগাযোগ করতে আমাদের কাছে সাধারণত কবুতর খাঁচা থেকে শুরু করে মোটামুটি সব আইটেমই পাওয়া যায় যদি কেউ অর্ডার করে।
হ্যাঁ, আপনার কাছে কি কি পাওয়া যাবে কবুতর আশেপাশে? সব আইটেম যদি কেউ অর্ডার করে।
তো সেক্ষেত্রে দূরের ক্ষেত্রে অনেকেই বলে যে ভাই ডেলিভারি চার্জটা বেশি হয়ে যায়, অনেক ক্ষেত্রে তো সম্ভব হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ একটা ফ্যাক্ট, কারণ আমরা তো মালটা ডেলিভারি ছাড়া দিতে পারবো না, এটা তো গাড়িতে দিতে হয়, এটা অনেকে বোঝে না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি, তারপরেও যদি কেউ চায় দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দেখা এক এক করে। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের সিরাজি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো একটা পেয়ার। আর নয়ন ভাই, এটা পিছনে যেটা আছে ওইটা কি?
এটা নর ভাইয়া, জি, পিছনটা ওইটা মাদি, এটা নর।
পিছনেরটা ওইটা মাদি, আর এটা হইলো নর।
জি জি,
মাশাআল্লাহ, কালার কুলার দেখাই দিই ভালোভাবে দেখেন মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করে। এত বড় সাইজের কবুতর এত ছোট খাঁচায় রাখলে হইব ভাই কোন তো?
ভাই আসলে আমার খাঁচাগুলো একটু ছোট হয়ে গেছে, খাঁচা পরবর্তী আপডেট করবো।
মানে এটা লড়বারই তো পারে না ভাই।
জি জি জি
দেন কত বড় সাইজে একজোড়া সিরাজি কবুতর, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই, এটা আজকের জন্য চাচ্ছিলাম অনলি 2700 টাকা।
2700 টাকা ভাই একদম।
জি না, একদম তো অবশ্যই না।
কত হইলে বিক্রি করবেন?
আচ্ছা 2500,
2500। কম টম নাই আর?
আরও 200 কমাই দিলাম ভাই, 2300।
আরো 200 কম, 2300।
জি 100 কমাই দিলাম আরও।
এটা কি লাস্ট? আরো 100 কম, 2200।
জি 2200।
এটা কি লাস্ট?
আচ্ছা 2000 করে দিলাম, ওকে 2000।
এই ভাই 2000। আয় আয় দেন 2000 টাকা কিন্তু একদম বিগ সাইজে একজোড়া সিরাজি কবুতর পাইতাছেন। এটা কিন্তু চেহারা দেখা আমার মনে হয় আল্লাহর রহমতে 5 বছর যাবত এই লাইনে আছি, চেহারা দেখা মনে হইতেছে এই কবুতর দিয়া মানে মাসে মাসে যে দুইটা করে বাচ্চা পাইবেন, আলহামদুলিল্লাহ। এটা মনে করেন যে অভিজ্ঞতার থেকে বলতেছি মাশাআল্লাহ। এটা যদি কোনো ভাই নিতে চান, আমি আশা করবো এই জোড়া থাকবে না। পছন্দ হইলে ভাই 2000 টাকা এই জোড়া নিতে পারবেন। মানে এক কথা মাসে মাসে আপনারা বাচ্চা অন্তত দুইটা করে নিতে পারবেন। বন্ধুরা এইখানে রয়েছে আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন। আর চকলেট কালারের ভিতরে একজোড়া ডেনিশ কবুতর দেখতে পাবো, এটা তো আসলে আশা করি নাই, তারপরও দেখতেছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কালেকশন করছে।
অবশ্যই অবশ্যই।
দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ার মধ্যে একজোড়া ডেনিশ কবুতর। ও ভাই নয়ন ভাই, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
জি ভাই, জি ভাইয়া, ডিম বাচ্চা করা ভাই, এটা রানিং পেয়ার।
আর বামে যেটা আছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
বামে যেটা আছে এটা হলো মাদি, এটা নর।
তো জোড়াটা নয়ন ভাই কত চাইতেছেন ভাই?
তো জোড়াটা আজকে ভাই চাচ্ছিলাম এটা অনলি 3500 টাকা।
3500 টাকা।
3500 ভাই, ফাইনালি 3200 টাকা দিয়ে দেবো ভাইয়া।
ভাই বেচবেন কত? ফাইনালি 3500, ওই 3200 টাকা একদম দিয়ে দিলেন।
হ্যাঁ 3200, 3200। আচ্ছা 3000 করে দিলাম ভাইয়া।
3000 টাকা।
জি ওকে 3000।
আচ্ছা 3000, এটাই লাস্ট লাস্ট একদম।
জি এটাই লাস্ট।
দর্শক বন্ধুরা 3000 টাকা এক জোড়া চকলেট কালারের ডেনিশ কবুতর। ভাই মার্কেট ঘুরেও মনে করেন যে 8-10টা খামার এগুলো আপনার পাইবেন না, কারণ এটা চকলেট কালার, এই কালার আপনার অ্যাভেলেবেল নাই। ব্ল্যাক সাদা আপনার অ্যাভেলেবেল আছে, আবার লালও মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু বাট এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো কোনো ভাই যদি পছন্দ হয়, একদম একুরেট কালার আছে দুইটা, একদম কার্বন কপি, পছন্দ হলে একদম 3000 টাকা। ভাই এখানে রয়েছে ও ভাই, এর কবুতর তো আমি চিনতে পারতেছি না ভাই, এটা কি ভাই?
জি ভাই, ভাই এটা ইরানি গোল্লা ভাইয়া।
ইরানি গোল্লা।
জি
আরে ভাই রে, তাই নাকি?
জি
মাশাআল্লাহ, কালারটা তো পুরো একদম ওই যে আপনার ওই যে বন জঙ্গলে ওই যে সাপ থাকে না, এই সাপের মতো কালার পাইছে রে ভাই।
জি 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 একেবারে একটা আনকমন এবং রিয়ার কালার, ঠিক আছে?
ক্যামেরা দেখে লাইট দিয়ে গিয়ে এখন চুলকা চুলকে বাইরে গেল নাকি?
50টা ভিডিওতে এই কালার কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি দিলাম আমি, ঠিক আছে?
গ্যারান্টি দিলেন?
জি 100% গ্যারান্টি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ইরানি এক জোড়া গোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার কালারের মধ্যে পাইতেছেন। আমার কাছে কালারটা সবচেয়ে ভালো লাগছে, তারপর ভালো লাগছে যে পুতুলের মতো গেটআপ, আর পায়ে আবার চুরি চুরি মোজা আছে।
জি চুরি মজা আছে বা এটা এখনো রানিং হয় নাই, এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা ডিম বাচ্চা করা ভাই, এখনো রানিং হয় নাই? কয় পর?
তো এটা কেবলই 4-5 পর মনে গেছে আর কি, মোটামুটি 6 পর, 6 পর, সরি 6 পর গেছে।
আচ্ছা 4 5 6 পর গেছে। আচ্ছা কত চাইতেছেন?
তো সেক্ষেত্রে এটা প্রাইস ভাই আজকে অনলি রাখছি, কমাই দিচ্ছি অনলি 3000 টাকা ভাই।
3000 টাকা একদম 3000 ভাই।
জি না ভাইয়া, তো একদম না, এটা 2800 টাকা দিয়ে দেবো ভাইয়া।
তাহলে 2800 টাকা হলে দিয়ে দিবেন। এটা কি লাস্ট?
জি ভাইয়া এটাই লাস্ট, এটাই লাস্ট।
হ্যাঁ আচ্ছা জান, আমি 100 টাকা কমাই দিলে কেমন হয়?
100 কমাই দিলাম, তাহলে 100 কমাই দিলাম, দিলাম ওকে, দিলাম ওকে 2700।
হ্যাঁ দিলেন, এটা তো 2700। 2700 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া ইরানি গোল্লা পাইতেছেন ভাই। এই কালারটা সত্যি বলতে একদম মনে করেন যে কেউ দিতে পারবো না, ঠিক আছে? সেই একটা কালারের মধ্যে আপনারা পাইতেছেন, কোনোবার পছন্দ হলে জোড়া নিতে পারেন, খুবই সুন্দর, পছন্দ ইনশাল্লাহ হবে।
আর সাবস্ক্রাইবারদের অনুরোধ রইল, যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন এই জোড়া নিতে পারেন ভাই। ইরানি এক জোড়া গোল্লা, একদম সাপের মতো কালার। লাল টকটকা লাল রে ভাই, মাশাআল্লাহ, লালের মধ্যে আরো লাল, এত লাল কে ভাই নয়ন ভাই?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, লালের ভিতরে আরো লাল। ইরে ভাই যে গিয়ার মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো স্পট নাই, চুল পরিমাণ কোনো আপনার মিসমার্ক নাই, একদম ফ্রেশ মাশাআল্লাহ। গিয়ারগুলো দেখছেন অস্থির। বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা ভাইয়া মাদি, এটাই নর, ডিম বাচ্চা করা ভাইয়া।
ও ভাই ডিম বাচ্চা করছে, এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাইয়া চাওয়ার হলো 4000, 4000।
চাওয়া রেট 4000 টাকা, বেচবেন কত?
জি ভাইয়া, এই মালটা এর আগে আমি কয়েক পেয়ার সেল করছি, এটা নতুন আসছে আবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এটা আবার অনেকে যেন এই ভুলটা না করে যে হয়তো বা অনেকে আবার মালের জন্য কন্ট্যাক্ট করতেছে আমার সঙ্গে, হয়তো অ্যাডভান্সও করে রাখছে, তো মনে করে না যেন এই মালগুলো সেটা।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা নিয়মিত আসতেছে, কেউ যদি নিতে চায় এই মালটা পাবে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আমাদের জি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। একদম কত হলে বিক্রি করবেন?
তো একদম ভাইয়া এটা আজকের জন্য 3800 টাকা ভাইয়া।
3800 টাকা, একদম 3800।
জি, আরো 100 কমাই দিলাম, 3700।
3700 টাকা, এটা কি লাস্ট?
জি, এটা গত যে আমাদের মালটা ছিল ওই মালটাতে এই রেটটা দিয়েছিলাম, এই জন্য আমি রেটটা কম বেশি করলাম না, সেটাই রাখলাম।
হ্যাঁ হুম হুম,
তো আশা করি দর্শকরা মালটা ভালো মন্দ বুঝে নিবে যে মালটা কতটুকু ভালো আছে কতটুকু মন্দ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কোনোবার যদি পছন্দ হয় একদম 3700 টাকা হইলে এই জোড়ি নিতে পারবেন একদম, এখানে কোনো রকম আপনার দামাদামি করা যাবে না। এইখানে রয়েছে চমৎকার একজোড়া কবুতর ভাই, শেখর কবুতর, অনেক দিনের চেনা অচেনা শেখর কবুতর ভাই, অনেকদিন পর দেখলাম মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি
শেখর কবুতর তো এখন দেখাই যায় না, ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক, আবার ওই যে স্প্রিংও করে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাপের মতো ঢেউ পারতাছে। ভাই এগুলা কি বাচ্চা নেই?
জি, এটা ভাই বাচ্চা ভাইয়া, এটা 3 পরের বাচ্চা ভাইয়া।
কয় পরের বাচ্চা ভাই? 3 পরের বাচ্চা, সেই মাশাআল্লাহ।
জি, এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছিলাম ভাইয়া অনলি 2000 টাকা।
কত চাইতেছেন? 2000 টাকা, একদম 2000 ভাই।
জি, একদম 2000 না, অবশ্যই না, 1800 টাকা ভাইয়া।
হ্যাঁ 1800 টাকা, এটা কি লাস্ট?
আরো 100 কমে দিলাম, 1700।
1700, একদম 1700, একদম।
জি, একদম 1700।
দর্শক বন্ধুরা,
ভাইয়া এখানে একটু কথা বলে রাখি, যদি এরকম রেয়ার মালগুলো কেউ বেবি চায় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং এই বেবি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন থেকে শেখরের বাচ্চা দেওয়া যাবে।
মানে ইয়া শেখরের বাচ্চা দেওয়া যাবে চাইলে।
আরো অন্যান্য যে আমাদের বা হাই ফ্লাই মানে হাই কোয়ালিটি যে কবুতরগুলো আছে, এগুলো যদি কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে ভাই আমার অমুক জাতের কবুতরটা লাগবে, এটা আমার বেবি লাগবে, তো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দিতে পারবেন ইনশাল্লাহ।
এখন থেকে খামারিদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হচ্ছে, এভাবে বেবি আসবে আমাদের কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এই জোড়াটা নিলে একদম 1700, একদম।
ঠিক আছে, 1700 টাকা ভাইয়া।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর ভাই, লক্ষা তো না, মনে করেন যে চিড়িয়াখানার একজোড়া ময়ূর, ময়ূর মাসালে এত বড় সাইজের মধ্যে। ওমা, আর কি খিদা লেগে গেল নাকি?
জি জি জি, দেখে খাওয়া শুরু করছে।
একদম পুরো একদম খাওয়া শুরু করে দিছে, দেখছেন? ও ভাই এ তো অনেক বড় সাইজের মধ্যে ভাই, অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ।
জি, অনেক বড় সাইজ ভাইয়া।
এইটা কি?
এটা নর ভাইয়া।
ওইটা নর, ওইটা হইছে নর, আর এই পাশে যেটা আছে এটা খাওয়া দাওয়ায় ব্যস্ত, এটা হইছে মাদি।
জি,
তো ভাই জোড়া কি ডিম বাচ্চা করা রানিং?
জোড়াটা ডিম বাচ্চা করা রানিং ভাইয়া।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
তো জোড়াটা ভাইয়া এটা আজকের জন্য চাচ্ছিলাম অনলি 2500 টাকা ভাইয়া।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই, একদম হলো 2000 টাকা ভাইয়া।
2000 টাকা।
জি আচ্ছা, 1800 করে দিলাম ভাইয়া।
এটা কি লাস্ট? 1800 টাকা।
এখন ভাইয়া অনেকে বলতে পারে যে লক্ষা তো একটু কমে পাওয়া যায় বা একটু হয়তো বেশি চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আসলে বিষয়টা হলো এর ফেদারের উপর কিন্তু দামটা ডিপেন্ড করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা একদম মানে পিছনে দেখলে বুঝতে পারবে যে কত ফেদারের মাল, ঠিক আছে?
কত ফেদারের মাসাল, ফেদারগুলো অনেক বড় বড়,
জি, অনেক বড় এবং মানে সাইজটাও কবুতরের অনেক বড়।
অনেক বড় সাইজের মধ্যে।
তো আশা করি কোয়ালিটি যারা চিনে তারা অবশ্যই মালটা লুফে নেবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। তাহলে তাহলে একদম 1800 টাকা, 1800 টাকা।
তো এই মালটা বলা লাগবে না ইনশাল্লাহ। 1800 টাকা।
এই যে সাইজ দেখেন, এটা হচ্ছে নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া লাল লাল কড়া লাল একজোড়া বোম্বাই কবুতর ভাই। এত লাল মানে আপনার আমি মানে বইলা বুঝাইতে পারবো না ভাই, আমি তো নিজের চোখে দেখতেছি একদম ভাই মাথা থেকে পা পর্যন্ত কড়া লাল মাশাআল্লাহ। নয়ন ভাই, দেশি বোম্বাই, আর দেশি বোম্বাই কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, তো যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, দেশি বোম্বাই।
পিছনে যেটা আছে ওইটা মনে হয় নর না, আর সামনেরটা মাদি।
জি জি, ওটা মাদি, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা ভাই, কত চাইতেছেন?
ভাইয়া এই বোম্বাইগুলো আমি গত ইয়াতে কিন্তু অনেক কম রেটে দিচ্ছি, তো আল্লাহর রহমতে সবাই রেসপন্স করছে খুব ভালো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো আশা করি এবারও সেরকম রেটে দিব।
হ্যাঁ
আর এই বোম্বাইগুলো কিন্তু অ্যাভেলেবল দেওয়া যাবে আশা করি, যারা যতগুলো নিতে চায় দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ রেটটা আগের মতোই থাকবে। এটা অনলি ভাই আজকের জন্য চাচ্ছিলাম হলো 1500 টাকা।
1500 টাকা একদম।
জি, 1400 টাকা ভাইয়া, কমাই দিলাম ভাই।
1400 টাকায়, 1400 টাকায় দর্শক বন্ধুরা লাল টুকটুকা একজোড়া আপনার লাল বোম্বাই কবুতর নিতে পারবেন ভাই, একদম সাইজও বড়, দেশি বোম্বাই কবুতর দেখেন কত বড় সাইজ। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া বোম্বাই কবুতর টাইগার কালারের মধ্যে মার্শাল্লাহ দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজ। আর জুটির কথা যদি বলি ভাই, একদম বিশাল সাইজের জুটি, জুটিগুলো দেখছেন কত সুন্দর মার্শাল্লাহ। সামনে যেটা আছে ভাই এটা
সামনে যেটা আছে ওটা মাদি, আর পিছনে যেটা নর, ওই যে হাড়ির উপরে ওই পাশে যেটা আছে ওটা নর।
আর নর, এইটা হইলো নর, আর এখন যেটা ওই পাশে গেলে এই নামলো এটা হইলো মাদি।
জি জি জি, এটা মাদি। জি জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাইয়া গত ইয়াতে ভিডিওতে আমার আরেকটা জোড়া ছিল, আর দুইটা জোড়াই ছিল, তো একটা সেল হয়ে গেছে, একটা আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ একটা আছে। আচ্ছা
তো এটা আজকের জন্য বেশি চাই লাভ কি, এটা চাচ্ছিলাম অনলি 2000 টাকা ভাইয়া।
2000 টাকা। বেচবেন কত?
এটা বিক্রি হলো ভাইয়া 1600 টাকা অনলি।
1600 টাকা, একদম 1600, দামাদামি করা যাবে না।
জি, একদম 1600 ভাইয়া, কোনো দামাদামি করা যাবে না
তো একদম দর্শক বন্ধুরা মাত্র 1600 টাকা কিন্তু টাইগার বোম্বাই পাইতেছেন, তা আবার কি ইন্ডিয়ান বোম্বাই কবুতর। আপনার জুটি দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। আমি জুটিগুলো একটু দেখায় দিই, এই যে দেখেন, এই যে বাইরে ভাই, এই দেখছেন জুটিগুলো দেখছেন কত মাশাআল্লাহ বড় সাইজের জুটি। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানেও রয়েছে আরো একজোড়া ডেনিশ কবুতর ভাই, একদম বিশাল বড় সাইজ। এই দানব সাইজের কবুতর কই পেলেন?
ভাই। এটা কালেকশন করছি ভাইয়া।
হ্যাঁ কালেকশন করছেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে আপনারা দেখতেই পারতেছেন।
জি জি জি,
এটা বামে যেটা আছে এটা, আর এখন যেটা বামে গেল এটা হলো নর।
বামেরটা হলো মাদি, এটা ভাই যেগুলো জি জি জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর ডিম বাচ্চা করা কত চাইতেছেন?
ভাই এটা চাচ্ছিলাম অনলি আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি, একদম 2500 টাকা, একদম 2200 ভাইয়া, 2000 ভাইয়া, 2000, 2000 হ্যাঁ।
2200, এটা 2000 একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
জি
বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার খুবই সুন্দর একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, একদম রেয়ার কালারের ভিতরে পাইতেছেন, মাক্সি কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা জুটিওয়ালা চুইঠাল, আর একদম বড় সাইজের মধ্যে মার্কিংগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আর বামে যেটা আছে এই যে এটা নর ডাকতেছে, আর ডানে যেটা আছে মাদি।
এটা হলো নর। জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
ও ভাই ডিম বাচ্চা করছে, কত চাইতেছেন ভাই?
ভাইয়া চাচ্ছিলাম হলো এটা আজকের জন্য অনলি 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
জি ভাইয়া, এটা 1800 টাকা হলে ছেড়ে দেবো ভাইয়া।
বেচবেন কত? 1800 টাকা, একদম 1800 ভাই।
জি, একদম একদমের প্রশ্ন আসলে কিন্তু না আমার মনটা কেমন কেমন করে, আর একটু কমায় দেওয়া দরকার মনে হয়।
ও কেমন কেমন করে, হ্যাঁ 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 100 কমাই দিলেন, মাত্র 1700 টাকায়।
আচ্ছা 100 কমায় দিলাম ভাইয়া। জি 1700। জি,
1700 টাকায় দর্শক বন্ধুরা আপনার মাক্সি কালারের রাজগোল্লা কবুতর পাইতেছেন। সত্যি বলতে এই দামে আপনারা কালো কিন্তু পাইবেন না। যে সুন্দর চেহারা আর যে সুন্দর আপনার মার্কিংগুলা, এটা কিন্তু সেল হয়ে যাবে, থাকবে না। তো যদি কোনো ভাইয়ের রাজগোল্লা কবুতর লাগে, কালো না কিনা, এই জোড়া আপনারা নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া মাক্সি কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। এর আগে আমরা দেখাইছি এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। ভাই বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে মাদি।
বাবা যেটা আছে নর, এটা মাদি।
মাদি তো দেখা যায় আবার চুরি মোজাও আছে, একসাথে একটা সৌন্দর্য মাশাআল্লাহ।
জি জি, সৌন্দর্য
দেখেন জুটি হয় কিন্তু আপনার জুটিওয়ালা চুইঠাল। এটা ডিম বাচ্চা করা ভাই, কত চাইতেছেন ভাই জোড়া?
ডিম বাচ্চা করা ভাইয়া। এটা ওইটাও চাচ্ছিলাম ভাইয়া 2500 টাকা অনলি।
এটাও 2500 টাকা চাইতেছেন, বেচবেন কত?
এটা ভাইয়া ফিক্সড করে দিলাম হলো 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
জি, এটা একদম 1800 ভাইয়া, আর কম না ভাইয়া।
এটা এখানে আর কম নাই। এবার কি মনের ভিতরে খুঁতখুতায় না কমে গেছে, মানে আর সাহস এগুলাইতেছে না যে 1800 টাকা।
এবার একটু করতে কমে গেছে একটু। জি, আর সাহস এগুলো। জি জি,
এই জোড়া নিলে একদম 1800 টাকা লাগবে, কোনো রকম দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, আকাশি কালারের মধ্যে, আর দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে আপনার পাইতেছেন। আর নয়ন ভাই এখানে ওই যে ও মা ডাক দেওয়া যায় শুরু হয়ে গেছে, বামেরটাই নর আর ডানেরটা মাদি।
হুম, জি জি জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর ডিম বাচ্চা করা ভাই, আর জোড়া কত চাইতেছেন?
তো জোড়াটা ভাইয়া আজকের জন্য অনলি চাচ্ছিলাম আমরা 2200 টাকা
2200 টাকা। ও ভাই বেচবেন কত?
ভাইয়া, ফিক্সড একবার 1500 টাকা, ফিক্সড 1500 মাত্র মাত্র।
হ্যাঁ 1500 টাকায় ভাই। আপনি কি দিবেন না আমার লগে ইয়ার কি করতেছেন?
এই দিয়ে দিছি, দিয়ে দিছি।
দিয়েই দিছেন সত্যি?
জি
ভাই কইতেছে দিয়েই দিছি। তো দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা দেখেন আকাশি কালারের রাজগোল্লা কবুতর পাইতেছেন ভাই। এর একটা নর কিনতে গেলে 1000-1200 টাকা লাগে, আর আপনার জোড়া পাইতেছেন ভাই মাত্র অনলি 1500 টাকা একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হাড়ির যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার কালারিং রাজগোল্লা কবুতর। ভাই রে ভাই মাথা নষ্ট ভাই। হ্যাঁ তো ভাই এখানে দেখা যায় একটা হলুদ আছে, হলুদটা কি নর?
জি ভাইয়া, জি হলুদ আছে, হলুদটা নর, লালটা মাদি,
হলুদটা নর আর লালটা মাদি। ওরে ভাই রে ভাই সেই এক জোড়া কালেকশন মাশাআল্লাহ। হলুদটা তো একদমই রেয়ার, হলুদ তো দেখি না, জোড়া হইলে কাম হইতো রে ভাই একদম।
রেয়ার অবশ্যই নাই। খুঁজতাছি ভাইয়া, খুঁজতাছি।
হ্যাঁ খুঁজতেছেন ডিম বাচ্চা করা, কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা করা ভাইয়া। এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছিলাম অনলি 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
জি ভাই 2500 হলে দিয়ে দেবো ভাইয়া।
বেচবেন কত ভাই? 2500 টাকা, একদম 2500।
জি একদম 2500 ভাই।
যদি ভাঙ্গা ভাঙ্গা নিতে চায়
বাইকে বাইকে নিতে চাইলে ভাইয়া এটা আপনার পড়বে হলো 1500 টাকা, আর ওটা হলো 1000 টাকা।
ইয়া হলুদটা 1500 আর লালটা 1000 টাকা একদম।
হ্যাঁ জি, 1000। জি একদম।
এইখানে হচ্ছে চমৎকার একজোড়া টাইগার কালারের রাজগোল্লা কবুতর ভাই, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল মশলা, আর একদম বিশাল বড় সাইজের মধ্যে। এক একটা মনে করেন যে বডির কালার দেখলে মনে হইতেছে এক একটা কার্বন কপি ভাই, একদম চায়না মাল মশলা, সেম টু সেম ভাই। হ্যাঁ ও ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি তিন বাচ্চা করে ভাইয়া।
আর পিসেরটা মাদি, ডিম বাচ্চা করছে। আর কত চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাইয়া অনলি আজকের জন্য 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
জি ভাই ফিক্স করে দিলাম হলো একদম 1800 টাকা ভাইয়া।
বেচবেন কত ভাই? 1800 টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা 1800 টাকায় টাইগার কালারের রাজগোল্লা কবুতর নিতে পারবেন। দুইটার কালারটা দেখেন জোস কালার মধ্যে পাইতেছেন ভাই, দুইটা সেম টু সেম। পছন্দ হলে জোড়া নিতে পারেন। আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, লাল লাল বাঘের মতো গর্জন মাশাআল্লাহ, দেখছেন নি সেই লেভেলের ডাকা ডাকে মাশাআল্লাহ, লাল করা লাল। এটা হইলো মাদি, আর বামে যেটা আছে ভাই নর।
জি এটা মাদি নর ভাইয়া, ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
ও ভাই ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ। জোড়া ভাই কত চাইতেছেন?
জোড়াটা ভাইয়া চাচ্ছিলাম অনলি 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
জি 2000 ভাইয়া।
বেচবেন কত ভাই? 2000।
জি 1800 ভাইয়া।
একদম 2000 ভাই। 1800 টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দেখেন মাত্র 1800 টাকা এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। তা আবার কি লালের মধ্যে ভাই, যেই দামে মনে করেন যে কালা বিক্রি করে সেই দামে আপনারা পাইতেছেন লাল। আর কি লাগে ভাই? যারা দেখতেছেন, যারা রাসগোল্লা কবুতরকে ভালোবাসেন, যারা পালেন, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এটা থাকবে না, বিক্রি হয়ে যাবে। এখানে রয়েছে সুপার ডুপার এক জোড়া কালেকশন, বর্তমানে গোপালগঞ্জের বড় পায়রা, বিশাল বড় সাইজের মধ্যে, আর একদম মনে করেন যে চাহিদা সম্পন্ন এক জোড়া কবুতর, এবং সেলিংটাও সবচেয়ে বেশি, চাহিদাও অনেক বেশি। সামনেরটা ভাই মাদি, আর এই যে ওই হাড়িপে যেটা আছে এটা নর।
সামনেরটা ভাইয়া মাদি, ওইটা নর ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
পেয়ারটা কত চাইতেছেন ভাই?
পেয়ারটা তো ভাইয়া এটা রেট অনেক, তারপর আজকের মানে অফারে দিয়ে দিচ্ছি এটা।
হ্যাঁ
এই মালটা আজকের জন্য অনলি ফিক্সড হলো 2500 টাকা ভাইয়া, ফিক্সড একবারে।
অনলি হেই ভাই 2500 টাকায়। সবাই দেয় মনে করেন যে 3500 4000, আজকে আপনি 2500 টাকা দিতেছেন,
ওই জন্য দামই চাইলাম না, একবারে ফিক্স করে দিলাম, একবারে ফিক্স।
একদম শেষ করে দিলেন। আর দামই চাইলেন না, দামই কিন্তু চাইলো না।
না দামই চাইলাম না।
দেখেন একদম 2500 করে দিচ্ছে, মাত্র 2500 টাকায় গোপালগঞ্জের বড় পাড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বামেরটা মাদি, ডানেরটা নর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর হলুদ কালারের মধ্যে, আর দুইটার কালারই কিন্তু একদম সেম। আর আমি যদি আপনাদের খোপাগুলা দেখাই দিই, এই যে খোপাগুলা দেখেন কত সুন্দর খোপা পাইতেছেন। এটা দেশি বোম্বাই ভাই?
এটা ইন্ডিয়ান বোম্বাই ভাই, দেশি না, ইন্ডিয়ানটা।
দেশি না ইন্ডিয়ান? বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
বামে যেটা আছে নর, ডাইরেক্টটা বাদ।
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাইয়া।
জোড়া কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া চাচ্ছিলাম অনলি 2200 টাকা ভাইয়া।
2200 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 1800 টাকা ভাইয়া,
1800 টাকা। এটা কি লাস্ট?
100 কমা দিলাম ভাই, 1700।
1700। 1700 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার ইয়েলো কালার আপনি ইন্ডিয়ান বোম্বাই কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যেই নাম্বারটা আপনারা স্ক্রিনে বামে নিচে দেখতেছেন ওইটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া লক্ষ্মী, একজোড়া লক্ষা কবুতর ভাই। এটা লক্ষা বলতে মানে বিশাল সাইজের মধ্যে, তাও আবার দুইটা আপনার নাইরা মাথার মধ্যে আপনারা পাইতেছেন। এত সুন্দর ভাই কবুতর আর কই পাইবেন? নয়ন ভাই কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করছে, বুঝলাম না হারি ঘুরাইলে খালি ওইদিকেই ঘুরে খাই। <laughs> ভাই রে ভাই সেই সুন্দর ভাই, হ্যাঁ দুইটা আপনার নাইরা মাথার মধ্যে।
জি জি বামে যেটা আছে নর, না এটা সরি সরি এটা মাদি, এটা সরি এটা মাদি।
আচ্ছা বামে যেটা আছে এটা, এই এইটা বামেরটা, এইটা মাদি।
জি জি আমার অভিজ্ঞতা কমে গেছে ভাই।
দেখছেন 5 বছর অভিজ্ঞতা দেখছেন? হ্যাঁ
আমি আজ মিস্টেক করে আবার দুইটা চেহারা সেম সেম, হ্যাঁ এই কারণে।
সেম সেম, হ্যাঁ বোঝা মুশকিল।
জি জি জি, এটা বাদ, এটা জি জি জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
এইটা হইলো মাদি, এইটা হইলো নর। ভাই ডিম বাচ্চা করা তো না? নামায় টামায় দেয় দিই, দেখবেন না সাইজটা কত বড়, দেখবেন না খোমাটা কত বড়, আর দাঁড়াইছে কেমন দেখছেন নি ভাই রে ভাই, বিশাল।
জি জি জি,
কত চাইতেছেন ভাই?
এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছিলাম অনলি 3000 টাকা ভাইয়া।
3000 টাকা ভাই, একদম 2500 টাকা।
জি একদম ভাই 2500।
এটা কি লাস্ট?
আচ্ছা 2200 করে দিলাম, 2200 করে দিলাম।
2200, মাত্র 2200 টাকায় দেখেন কত চমৎকার একজোড়া আপনার লক্ষা কবুতর পাইতেছেন ভাই, বিশাল সাইজ, যেমন আপনার পায়ের ফেদার তেমন মাশাআল্লাহ দম, তেমন চেহারা এবং বডি, এক কথায় অসাধারণ।
ওকে,
আর বিশেষ করে আমি রিকোয়েস্ট আসলে ওইরকম করি না, হঠাৎ হঠাৎ করি ভালো কবুতর চোখে পড়লে। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা লক্ষা কবুতর প্রেমী যারা আছেন, তাদেরকে বলবো এটা নিয়ে নিন, ইনশাল্লাহ নিলে জিতবেন ভাই, খুবই সুন্দর এবং খাঁটি একটা জিনিস পাইতেছেন। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার একজোড়া কিং কালেকশন দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার মধ্যে বিশাল বড় সাইজের মধ্যে। ভাই বামে যেটা আছে এটা কি?
বাবা যেটা নট,
আর এখন যেটা বামে আছে এটা মাদি।
এইটা বাদ, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা ভাই, জোড়াটা কত চাইতেছেন ভাই?
আর জোড়াটা ভাইয়া চাচ্ছিলাম অনলি ভাইয়া 2700 টাকা ভাইয়া।
2700 টাকা। বেচবেন কত ভাই?
এটা আজকে যদি বিক্রি করে 2500 টাকা ভাইয়া,
2500 টাকা, একদম 2500 ভাই, 2200 টাকা।
একদম 2200 টাকা ভাইয়া।
এটা কি লাস্ট?
আচ্ছা 2000 করে দিলাম এটা, হ্যাঁ 2000 লাস্ট হয়ে গেল।
2000, 2000 টাকায় দর্শক বন্ধু দেখেন কত বড় সাইজে একজোড়া কিং কবুতর পাইতেছেন লাল গিয়ারের মধ্যে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, এই দামে আমার মনে হয় না কোথাও আপনারা পাইবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া বিউটি কবুতর। আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসি, শেষ বলো যার সব ভালো তার। চমৎকার একজোড়া বিউটি। এটা নর না মাদি ভাই?
ওইটা বাদি, ওইটা নট.
এটা মাদি, আর সামনে যেটা আছে নর। আর ডিম টুম দিছে নাকি?
আর ডিম দিছিল ভাইয়া, কিন্তু সরাই নেওয়া হয়েছে আপাতত।
আপাতত সরাই নিছেন।
জি জি জি, এইটা ভাইয়া আজকের জন্য চাচ্ছি অনলি অনলি 3000 টাকা।
আচ্ছা, কত চাইতেছেন? অনলি 3000 টাকা, একদম 3000 ভাই, 2500 টাকা।
জি ভাই 2500 টাকা। জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকা এই জোড়াটি নিতে পারবেন। আর নটটা কিন্তু ভাই খুবই খেপা, প্রচুর পরিমাণে ডাকে, যদি পছন্দ নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। শেপগুলো কিন্তু খুবই মোটা আর আপনার গলাগুলো কিন্তু খুবই লম্বা। ননবার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।